জানি না। নবীজি বলেন, আমার আল্লাহর কুদরতি আওয়াজ আসবে, ওরে কবরের ফেরেশতারা, এই নাফরমানের ধর, জাহান্নামের শিকল লাগাও, জাহান্নামের সাথে কবরের রাস্তা বানাইয়া কবরটাকে জাহান্নামের আগুন দিয়া ভরিয়া দাও। আমার আল্লাহ রাগ করে বলবে, কবরের মাটি, এই বেনামাজি নাফরমানের আমি দুনিয়াতে কত নিয়ামত দান করেছিলাম, আমার দেয়া পানি, আমার দেয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো সব খাইয়া ভোগ করিয়া আমার হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, আলেম ওলামার কথা শুনে নাই। ও কবরের মাটি আর ছাড় দেওয়া যাবে না। এই গুনাহগার বেনামাজি নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে রে বাবা। ও যুবকের, আমার মাওলার কোরআনটা মিথ্যা মনে করিস না রে যুবক, আমার নবীজির হাদিস মিথ্যা মনে করিও না রে বাবা। পায়ে হাত রেখে বলি, তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলো। ওরে মা বাবাকে হারাইয়া তোমরা যারা এখানে এতিম, ওই মা বাবার দোয়া ছাড়া সফলতা আসবে না, হেদায়েতের দরজা খুলবে না। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও রে বাবা। বাবা পাইলে দোয়া নাও, যার বাবা নাই কপাল বড় খারাপ, যার মা নাই তার কলিজাটা বড় ব্যথা। ডানে বামে তাকায় ছেলে মেয়ে সব দেখে, কিন্তু মাকে না দেখার একটা নিঃশ্বাস ফেলে দেয়, বাবারে না দেখে একটা নিঃশ্বাস ফেলে দেয়। যেই বাবা টেলিফোন না করে ঘুমায় না, বারবার খবর নেয় সন্তানের, কখন খানা খাইলা, কখন ঘুমাবা। যার বাবা নাই তারে টেলিফোন করে না, মা নাই টেলিফোন করে না। ও যুবকেরা, তোমার মা বাবা বেঁচে থাকলে পায়ে হাত রেখে বলি, দোয়া নাও, এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না। বাবারে পাইলে দোয়া চাইও, বাবারে বলিও বাবা একটু দোয়া করিয়া দাও। বাবারে যদি মাথায় হাত দিয়ে দোয়া করে তোর কপাল খুলিয়া যাবে রে যুবক। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি মাওলানা মুফতি হতে পারো নাই। মা বাবার দোয়া চোখের পানি ছাড়া তুমি টাকার মালিক, সম্মানের মালিক হতে পারো নাই। ওই মা বাবারে পাইলে দোয়া নাও। ও যুবকেরা, চোখে পানি যদি না আসে মনে করি আমার মাওলায় গুনার কারণে বেজার। ওরে বাসায় যাইয়া মায়ের কাছে দোয়া চাইও। মাকে যদি বলতে পারো, মা, ওই কোরআনের বাগানে কত মানুষের কান্না, আমার চোখে পানি নাই গুনার কারণে, বুঝি আল্লাহ বেজার। জীবনে তো মা কত বেয়াদবি করেছি, কত বাজে কথা বলছি, তুমি কষ্ট পেয়ে কান্না করেছো। আজ আমি তওবা করেছি, আর বেয়াদবি করব না, আর কষ্ট দিব না। মা, তুমি আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করে দাও। বলতে পারলে দেখবা মায়ের চোখে পানি, মা কান্না করে ডাকবে, বাবা আয় আয় আয়। মাথায় হাত দিয়ে ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে কবুল করিয়া নাও। ওরে একটা বান্দা ব্যথা পায় যদি কান্না করো, চোখে পানি আসে। মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তানের কান্না আসে, আমার আল্লাহর আযাবের ভয়ে কেন চোখে পানি আসবে না? ওরে যদি কান্না না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার থেকে দোয়া নাও আর তওবা করো। মরিয়া গেল আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার বদদোয়া নিবা না, শিক্ষকের দোয়া নিয়া, আলেম ওলামার দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী জীবনটাকে চালাইবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।